আজকে আমি উপস্থিত সকল ভাইদেরকে বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে 60% আলোচনা করেছেন বানি ইসরায়েলের উপর। তাদের স্বভাব, তাদের চরিত্র, তাদের সীমা লঙ্ঘন এবং তাদের জুলুম পৃথিবীর জন্য হুমকি, এবং কিয়ামত পর্যন্ত মানুষকে সেই স্বভাব থেকে বিরত থাকতে হবে। আমরা আজকে যারা মুসলিম নামধারী, আমরা যেন কোনো অবস্থাতেই ওই ইহুদি জালেমদের স্বভাব নিজেদের মধ্যে না নিয়ে আসি। আমরা যেন কোরআন সুন্নাহর আলোকে নিজেদেরকে গড়ে তুলি এবং আমলে সালের মাধ্যমে নিজেদেরকে তাওহীদের সৈনিক হিসাবে গড়ে তুলি এবং সকলকে ঐক্যবদ্ধ, বিশ্বব্যাপী সকল তাওহীদের সৈনিকদেরকে ঐক্যবদ্ধ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদ পৃথিবী সৃষ্টি, মহাকাশ সৃষ্টি এবং মানুষ জাতির জন্য কিয়ামত পর্যন্ত ম্যানুয়াল হিসাবে দিয়েছেন। আর আজকে এই সন্ত্রাসী গোষ্ঠী যখনই পৃথিবীতে শান্তি স্থাপনের জন্য কোরআনের বাণী প্রচার করা হয়, মুসলিমদের মূল নীতি প্রকাশ করা হয়, তখন এই শয়তানরা মিথ্যা প্রবাদ দিয়ে মুসলিমদেরকে জঙ্গি সাজানোর চেষ্টা করে। আসলে জঙ্গিকে জঙ্গির বাপের চেয়েও শয়তানের হারামজাদা ইসরায়েলিরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ধ্বংস করে দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ধ্বংস করে দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এবং এদের সহযোগীদেরকে ধ্বংস করে দিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুম জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ইসরায়েল বারবার তাদের অপকর্মের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বারবার তাদেরকে লাঞ্ছিত করেছে। এরপরেও এই ইসরায়েলিদের চরিত্রের পরিবর্তন হয়নি। তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আবার এই ফিলিস্তিনে এসে ফিলিস্তিনের মুসলমানদের উপরে তারা নির্যাতন করেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই বাংলাদেশ থেকে আহ্বান জানাতে চাই, আপনি অনতিবিলম্বে একটি পরিপত্র জারি করুন। বাংলাদেশে যত ইহুদি বাদীদের পণ্য রয়েছে সকল পণ্যকে আপনি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করুন। আপনি ব্যবস্থা গ্রহণ করুন। আপনি একজন বিশ্ব নেতা হিসেবে প্রতিটি মুসলিম দেশকে ঐক্যবদ্ধ করে তাদের মাধ্যমে এই ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনের ব্যবস্থা করুন।
আমরা মনে করি এই ছাড় দেওয়া, এই ধৈর্য ধরা প্রত্যেকটি মুসলমানের জন্য একটি দায়িত্ব হলেও এই ধৈর্য ধরা সব সময়ের জন্য নয়। আমাদের কিছু কিছু সময় ধৈর্যকে ছাপিয়ে গিয়ে এই ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়ানোর জন্য হলেও এই ইসরায়েলিদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করা উচিত। আমরা মনে করি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আমাদের সাথে ওয়াদা করেছেন, আমরা ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুম জান্নাহ। আমাদের জীবনের বিনিময়ে আমরা জান্নাতকে কিনে নিয়েছি আল্লাহর কাছে থেকে। আমাদেরকে যদি এই ওয়াদা পালন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন প্রয়োজনে মরতে হবে, প্রয়োজনে মারতেও হবে। আমরা সেই মারার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাতে চাই, আপনি সামরিক এবং বেসামরিক খাতে ব্যবস্থা গ্রহণ করুন। আমরা বাংলাদেশ থেকে সেই ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা ফিলিস্তিনে যেতে চাই। আপনি শুধু ব্যবস্থা গ্রহণ করুন, বাংলাদেশ থেকে অসংখ্য যুবক, তরুণ জনতা ফিলিস্তিনে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। আমরা আজকের এই মিছিলে এবং আমাদের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই সংক্ষিপ্ত সমাবেশের পরেই আমরা 6টায় একটি বিক্ষোভ মিছিল করব। 6টা থেকে আমাদের একটি বিক্ষোভ মিছিল হবে এবং তার আগে আমাদের আরো দু একজন কথা বলবেন। এবং আজকের এই সমাবেশে যিনি সভাপতিত্ব করছেন জেলা ইমাম মুয়াজ্জিন কমিটির সম্মানিত সভাপতি বরেণ্য আলেম আকরাম হোসেন হুজুর আমাদের মাঝে কথা বলবেন এবং শেষে দোয়া পরিচালনা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।